হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় গতিবিদ্যার প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই অধ্যায়েরই পরবর্তী অংশ দেখব। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, আমাদের আলোচনার বিষয় হচ্ছে ত্বরণ। আর প্রথমেই আমরা জানব গড় ত্বরণ সম্পর্কে। যে কোনো সময় ব্যবধানে বস্তুর প্রতি একক সময়ে বেগের যে পরিবর্তন হয় তাকে বস্তুটির গড় ত্বরণ বলে। ডেল টি সময় ব্যবধানে বস্তুর বেগের পরিবর্তন ডেল ভি হলে গড় ত্বরণ A equal del V by del T. তো বন্ধুরা, ত্বরণ বা তাৎক্ষণিক ত্বরণ আসলে কি সেটা এবারে আমরা জানব। সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি হলে সময়ের সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বা তাৎক্ষণিক ত্বরণ বলে। ডিটি সময় ব্যবধানে বস্তুর বেগের পরিবর্তন ডিভি হলে ত্বরণ A equal dv by dt, অর্থাৎ সময়ের সাথে বস্তুর বেগের অন্তরককে ত্বরণ বলা হয়। ত্বরণের মাত্রা হচ্ছে LT inverse 2 এবং একক হচ্ছে MS inverse 2। আবার v equal dx by dt, অতএব a equal d by dt of dx by dt equal d square x by dt square. তো বন্ধুরা, এবারে আমি আলোচনা করছি সুষম ত্বরণ সম্পর্কে। যদি কোনো বস্তুর গতিকালে তার ত্বরণের মান ও দিক অপরিবর্তিত থাকে তাহলে সেই বস্তুর ত্বরণকে সমত্বরণ বা সুষম ত্বরণ বলে। যেমন অভিকর্ষজ ত্বরণ, এটি একটি সমত্বরণের উদাহরণ। অভিকর্ষের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর গতি একটি সমত্বরণ গতি। তো বন্ধুরা, চলো জেনে নেই অসমত্বরণ কাকে বলে। যদি কোনো বস্তুর গতিকালে তার ত্বরণের মান ও দিক বা উভয়ই পরিবর্তিত হয় তাহলে সেই ত্বরণকে অসমত্বরণ বলে। যেমন আমরা ভূপৃষ্ঠে সচরাচর যেসব গতিশীল বস্তু দেখি তাদের ত্বরণ হচ্ছে অসমত্বরণ। বন্ধুরা, এবারে আমরা দেখব অবস্থান সময় লেখচিত্র। কোনো গতিশীল বস্তুর অবস্থান বা স্থানাঙ্ক x সময় t এর উপর নির্ভর করে। এই নির্ভরশীলতা জানা থাকলে আমরা যে কোনো মুহূর্তে বস্তুটির অবস্থান বের করতে পারি। ধরা যাক কোনো বস্তুর অবস্থান x কে সময় t এর অপেক্ষক রূপে এই সমীকরণটি দ্বারা প্রকাশ করা যায়। X equal 18 meter plus 12 meter per second into t minus 1.2 meter per second square into t square.
তো বন্ধুরা, এবারে আমরা দেখব সময় ও অবস্থান সারণী। 3.10 সমীকরণে টি এর যে কোনো মান বসালে ওই সময়ে বস্তুটির অবস্থান x পাওয়া যায়। t equal 0 থেকে t equal 8 second পর্যন্ত 1 সেকেন্ড অন্তর অন্তর বস্তুর অবস্থান 3.1 সারণীতে প্রদত্ত হলো। বন্ধুরা, একটি সোজা, মসৃণ ও ঢালু রাস্তা বরাবর উপরের দিকে গতিশীল কোনো গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে গেলে গাড়িটি ক্রমাগত ধীরে ধীরে উপরে উঠতে থাকে। একসময় মুহূর্তের জন্য থামে এবং পুনরায় ঢাল বরাবর নিচে নামতে থাকে। এরকম একটি গাড়ির গতি বিশ্লেষণ করে তার অবস্থান x কে সময় টি এর অপেক্ষক রূপে 3.10 সমীকরণ দিয়ে প্রকাশ করা হয়েছে এবং বিভিন্ন সময়ে এর অবস্থান স্ক্রিনে দেখানো সারণীতে দেখানো হয়েছে। এখানে গাড়িটির গতিপথ বরাবর x পরিমাপ করা হয়েছে এবং ঢাল বরাবর উপরের দিককে ধনাত্মক ধরা হয়েছে। তো বন্ধুরা, অবস্থান সময় লেখচিত্রটি আমরা দেখতে পাচ্ছি। একটি ছক কাগজে x অক্ষের দিকে সময় এবং y অক্ষের দিকে অবস্থান x নিয়ে অবস্থান সময় লেখচিত্র অঙ্কন করা হয়। স্ক্রিনে দেখানো সারণীর উপাত্তের জন্য x বনাম t লেখচিত্র চিত্রে দেখানো হলো। এই লেখচিত্র থেকে যে কোনো সময় টিতে বস্তুর অবস্থান x নির্ণয় করা যায়। যেমন চিত্রে OM equal T এর জন্য অবস্থান ON equal x পাওয়া যায়। বন্ধুরা, অবস্থান সময় লেখচিত্র থেকে বেগ নির্ণয় করছি। X বনাম টি লেখচিত্র থেকে বস্তুর যে কোনো মুহূর্তের বেগ নির্ণয় করা যায়। কোনো বক্ররেখার কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের ঢালকেই ওই বিন্দুতে বক্ররেখার ঢাল হিসেবে বিবেচনা করা হয়। X বনাম টি লেখচিত্রে টি এর সাপেক্ষে x এর অন্তরক dx by dt দ্বারা এই ঢাল প্রকাশ করা হয়। যেহেতু v equal dx by dt, তাই কোনো বিশেষ মুহূর্তে x বনাম t লেখচিত্রের ঢাল দ্বারা ওই মুহূর্তের বেগ v পাওয়া যায়। চিত্রে t সময়ে লেখচিত্রের p বিন্দুতে অঙ্কিত স্পর্শক APB এর ঢাল দ্বারা ওই মুহূর্তের বেগ v পাওয়া যায়। V equal BC by AC। তো বন্ধুরা, এবারে আমরা দেখব বেগ সময় লেখচিত্র। কোনো বস্তুর গতিকালে যদি তার বেগের মান বা দিক বা উভয়ই পরিবর্তিত হয়, অর্থাৎ বেগ যদি সময়ের অপেক্ষক হয়, তাহলে সেই বেগকে বলা হয় অসমবেগ। আমরা সচরাচর যেসব গতিশীল বস্তু দেখি তাদের বেগ অসমবেগ। একমাত্রিক গতির ক্ষেত্রে সময়ের অপেক্ষক হিসেবে বেগ v এর জন্য একটি সমীকরণ নির্ণয় করা যাক। যেহেতু v equal dx by dt, তাই 3.10 সমীকরণকে t এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা বেগ v pi. V equal dx by dt।
V equal d by dt into 18 meter plus 12 meter per second into t minus 1 point. বন্ধুরা, একটি সোজা, মসৃণ ও ঢালু রাস্তা বরাবর উপরের দিকে গতিশীল কোনো গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে গেলে গাড়িটি ক্রমাগত ধীরে ধীরে উপরে উঠতে থাকে। একসময় মুহূর্তের জন্য থামে এবং পুনরায় ঢাল বরাবর নিচে নামতে থাকে। 0.4 meter per second square into t। বন্ধুরা, এবারে আমরা জানব সময় ও বেগ সারণী সম্পর্কে। স্ক্রিনে দেখানো সমীকরণে t equal 0 second থেকে শুরু করে প্রতি 1 সেকেন্ড অন্তর অন্তর t এর মান বসিয়ে t equal 8 second পর্যন্ত বস্তুর বেগ হিসাব করে স্ক্রিনে দেখানো সারণীতে স্থাপন করা হলো। তো চলো দেখে নেই বেগ সময় লেখচিত্রটি কেমন হবে। একটি ছক কাগজের এক্স অক্ষের দিকে সময় t এবং ওয়াই অক্ষের দিকে বেগ v নিয়ে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করা হয়। এই লেখচিত্র থেকে যে কোনো সময় টি-তে বস্তুর বেগ v নির্ণয় করা যায়। সারণীর উপাত্তের জন্য v বনাম t লেখচিত্রটি চিত্রে দেখানো হলো। চিত্র থেকে দেখা যাচ্ছে সময়ের সাথে সাথে বেগ v কমে যাচ্ছে। চিত্র থেকে আমরা আরও দেখতে পাচ্ছি একসময় v শূন্য অতিক্রম করেছে। এর থেকে বোঝা যায় যে এই সময় বস্তুটি তার বিপরীত দিকে যাত্রা শুরুর পূর্ব মুহূর্তের জন্য স্থির ছিল। বন্ধুরা, এবারে আমরা বেগ সময় লেখচিত্র থেকে ত্বরণ নির্ণয় করব। V বনাম t লেখচিত্র থেকে বস্তুর যে কোনো মুহূর্তের ত্বরণ নির্ণয় করা যায়। কোনো বক্ররেখার কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের ঢালকেই ওই বিন্দুতে বক্ররেখার ঢাল হিসেবে বিবেচনা করা হয়। V বনাম t লেখচিত্রে t এর সাপেক্ষে v এর অন্তরক dv by dt দ্বারা এই ঢাল প্রকাশ করা হয়। যেহেতু a equal dv by dt, তাই কোনো বিশেষ মুহূর্তে v বনাম t লেখচিত্রের ঢাল দ্বারা ওই মুহূর্তের ত্বরণ a পাওয়া যায়। চিত্রে আরেকটি v বনাম t লেখচিত্র দেখানো হলো। এটি কিন্তু ইতোপূর্বে আলোচিত বস্তুর সাথে সম্পর্কিত নয়। চিত্রে t সময়ে লেখচিত্রের P বিন্দুতে অঙ্কিত স্পর্শক APB এর ঢাল দ্বারা ওই মুহূর্তের ত্বরণ a পাওয়া যায়। A equal BC by AC। বন্ধুরা, এবারে আমরা দেখব গতি বর্ণনায় অন্তরীকরণ ও যোগজীকরণের ব্যবহার। প্রথমেই আমরা গতির সমীকরণ প্রতিপাদন করব। সমত্বরণ গতি একটি সরল গতি। ধরি কোনো বস্তু একটি নির্দিষ্ট দিকে সমত্বরণে গতিশীল। বস্তুটি যে সরলরৈখিক পথে গতিশীল সেদিকে এক্স অক্ষ বিবেচনা করা যাক। কণাটি সমত্বরণে চলে বলে তার ত্বরণ a equal ধ্রুবক।
গতিশীল কোনো বস্তুর গতির ক্ষেত্রে গতির আদি অবস্থান x0, আদি বেগ v0 ছাড়াও গতির চারটি চলক আছে। এগুলো হলো অবস্থান x, বেগ v, ত্বরণ a এবং সময় t। এই চারটি চলকের যে কোনো দুটি জানা থাকলে বাকি দুটি নির্ণয় করা যায়। এজন্য চারটি সমীকরণ রয়েছে। তো আমরা এখন প্রথম সমীকরণটি দেখব, যেটি হচ্ছে শেষ বেগ, ত্বরণ ও গতিকালের সম্পর্ক, v equal v naught plus at। ধরা যাক একটি বস্তু x অক্ষ বরাবর সমত্বরণে গতিশীল, আর ধরা যাক সময় গণনার শুরুতে যখন t equal 0 তখন এর আদি বেগ v naught। অন্য যে কোনো সময় t তে এর বেগ হচ্ছে v। যেহেতু সময়ের সাপেক্ষে বেগের অন্তরককে ত্বরণ বলে, অতএব a equal dv by dt বা dv equal a dt। যখন t equal 0 তখন v equal v naught এবং t equal t তখন v equal v। এই সীমার মধ্যে আমরা স্ক্রিনে দেখানো সমীকরণকে যোগজীকরণ করলে পাই ইন্টিগ্রেশন v naught থেকে v পর্যন্ত নিয়ে dv equal a into integration 0 থেকে t পর্যন্ত নিয়ে dt। এখানে a equal ধ্রুবক, বা v এর লিমিট v naught থেকে v পর্যন্ত হবে ইকুয়াল a into t এর লিমিট 0 থেকে t পর্যন্ত হবে, বা v equal v naught equal a t minus 0 বা v equal v naught plus at। এবারে আমরা দ্বিতীয় সমীকরণটি দেখব, যেটা হচ্ছে অবস্থান বা সরণ, শেষ বেগ ও গতিকালের সম্পর্ক। X equal x naught plus v naught plus v by 2 into t বা s equal v naught plus v by 2 into t। ধরা যাক একটি বস্তু x অক্ষ বরাবর a সমত্বরণে গতিশীল, আর ধরা যাক সময় গণনার সাথে t equal 0 তখন এর আদি অবস্থান x naught এবং আদি বেগ v naught। অন্য যে কোনো সময়ে t equal t হলে এর অবস্থান x এবং এর বেগ হবে v। তো গড় বেগের সংজ্ঞা থেকে আমরা জানি ক্ষুদ্র সময় ব্যবধানে বেগ ও সময়ের ব্যবধানের গুণফলের সমষ্টি নিয়ে তাকে মোট সময়ের ব্যবধান দিয়ে ভাগ করে ওই সময়ের ব্যবধানের গড় বেগ পাওয়া যায়। বন্ধুরা, সুতরাং বস্তুটির t সময়ের ব্যবধানের গড় বেগ হচ্ছে v bar equal 1 by t integration 0 থেকে t পর্যন্ত নিয়ে v dt equal 1 by t integration 0 থেকে t পর্যন্ত নিয়ে dx by dt into dt equal 1 by t integration x naught থেকে x পর্যন্ত নিয়ে dx equal 1 by t x এর লিমিট x naught থেকে x পর্যন্ত।
equal 1 by t x minus x naught বা x minus x naught equal vt। সমত্বরণে চলমান বস্তুর ক্ষেত্রে বেগ সময়ের সাথে সুষমভাবে পরিবর্তিত হয় বলে যে কোনো সময় ব্যবধানে বেগের গড় মান ওই সময় ব্যবধানের শুরু ও শেষ বেগের মানদ্বয়ের সমষ্টির অর্ধেক হয়, অর্থাৎ v bar equal v naught plus v by 2। V বারের মান উপরের সমীকরণে বসিয়ে আমরা পেয়ে যাচ্ছি x minus x naught equal v naught plus v by 2 into t বা x equal x naught plus v naught plus v by 2 into t। আবার x minus x naught হচ্ছে বস্তুর সরণ ডেল x। এই সরণকে s দিয়ে প্রকাশ করলে আমাদের সমীকরণটি দাঁড়াচ্ছে s equal v naught plus v by 2 into t। তো বন্ধুরা, এবারে আমরা তৃতীয় সমীকরণটি দেখব, যেটা হচ্ছে অবস্থান বা সরণ ও গতিকালের সম্পর্ক। X equal x naught plus v naught t plus half at square বা s equal v naught t plus half at square. ধরা যাক একটি বস্তু x অক্ষ বরাবর এ সমত্বরণে গতিশীল। আরও ধরা যাক সময় গণনার শুরুতে, অর্থাৎ যখন t equal 0 তখন এর আদি অবস্থান x naught এবং আদি বেগ হচ্ছে v naught। অন্য যে কোনো সময় t equal টিতে অবস্থান x এবং v হচ্ছে এর বেগ। যেহেতু সময়ের সাপেক্ষে বেগের অন্তরককে ত্বরণ বলে, সেহেতু a equal dv by dt বা dv equal a dt। যখন t equal 0 তখন v equal v naught এবং t equal t তখন v equal v। এই সীমার মধ্যে এই সমীকরণটিকে আমরা যোগজীকরণ করে পাচ্ছি ইন্টিগ্রেশন v naught থেকে v পর্যন্ত নিয়ে dv equal a into integration 0 থেকে t পর্যন্ত নিয়ে dt বা v এর লিমিট হচ্ছে v naught থেকে v পর্যন্ত ইকুয়াল a into t limit হচ্ছে 0 থেকে t পর্যন্ত বা v minus v naught equal a into t minus 0। এবার v equal v naught plus at লেখা যায়। যেহেতু যে কোনো মুহূর্তে সময়ের সাপেক্ষে বস্তুর অবস্থানের অন্তরককে বেগ বলে, তাই আমাদের সমীকরণে আমরা v equal dx by dt বসিয়ে পাচ্ছি dx by dt equal v naught plus at বা dx equal v naught dt plus at dt। যখন t equal 0 তখন x equal x এবং t equal t তখন x equal x। এই সীমার মধ্যে আমরা সমীকরণটিকে যোগজীকরণ করে পাচ্ছি ইন্টিগ্রেশন x naught থেকে x পর্যন্ত নিয়ে dx equal integration 0 থেকে t পর্যন্ত নিয়ে v naught dt plus integration 0 থেকে t পর্যন্ত নিয়ে at dt।
বা এক্স এক্স এর লিমিট হচ্ছে এক্স not থেকে এক্স পর্যন্ত ইকুয়াল ভি নট টি, যেটার লিমিট হচ্ছে 0 থেকে টি পর্যন্ত, plus a into t square by 2, যেটার লিমিট হচ্ছে 0 থেকে টি পর্যন্ত, বা x minus x naught equal v naught t minus 0 plus half into a t square minus 0, বা x equal x naught plus v naught t plus half a t square. কিন্তু x minus x not এটা হচ্ছে বস্তুর সরণ ডেল এক্স। এই সরণকে আমরা যদি এস দিয়ে প্রকাশ করি তাহলে সমীকরণটি দাঁড়াচ্ছে s equal v naught t plus half a t square. বন্ধুরা, এবারে আমরা চতুর্থ সমীকরণটি দেখব, যেটা হচ্ছে অবস্থান বা সরণ, ত্বরণ ও শেষ বেগের সম্পর্ক। V square equal v naught square plus 2a x minus x naught বা v square equal v naught square plus 2as। ধরা যাক একটি বস্তু এক্স অক্ষ বরাবর এ সমত্বরণে গতিশীল। আরও ধরা যাক সময় গণনার শুরুতে, অর্থাৎ যখন টি ইকুয়াল 0 তখন এর আদি অবস্থান এক্স not এবং এর আদি বেগ হচ্ছে ভি নট। অন্য যে কোনো সময় টি ইকুয়াল টিতে অবস্থান এক্স এবং বেগ হচ্ছে ভি। যেহেতু সময়ের সাপেক্ষে বেগের অন্তরককে ত্বরণ বলে, আমরা বলতে পারি a equal dv by dt বা a equal dv by dt dot dx by dt। বন্ধুরা, আবার যেহেতু যে কোনো মুহূর্তে সময়ের সাপেক্ষে বস্তুর অবস্থানের অন্তরককে বেগ বলে, অর্থাৎ v equal dx by dt, সুতরাং সমীকরণটি দাঁড়াচ্ছে a equal v into dv by dx বা v dv equal a dx। যখন x equal x not তখন v equal v naught এবং x equal x তখন v equal v। এই সীমার মধ্যে সমীকরণটিকে যোগজীকরণ করে আমরা পেয়ে যাচ্ছি ইন্টিগ্রেশন ভি নট থেকে v পর্যন্ত নিয়ে dv equal a into integration of x naught থেকে x পর্যন্ত নিয়ে dx বা v square by 2 যেটার লিমিট ভি নট থেকে v পর্যন্ত ইকুয়াল a into x যেটার লিমিট এক্স not থেকে x পর্যন্ত বা half into v square minus v naught square equal a into x minus x naught বা v square minus v naught square equal to a into x minus x naught। কিন্তু x minus x not হচ্ছে বস্তুর সরণ ডেল এক্স। এই সরণকে s দিয়ে প্রকাশ করলে সমীকরণটি দাঁড়াচ্ছে v square equal v naught square plus 2as। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। যে কোনো সময় ব্যবধানে বস্তুর প্রতি একক সময়ে বেগের যে পরিবর্তন হয় তাকে বস্তুটির গড় ত্বরণ বলে। সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি হলে সময়ের সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বা তাৎক্ষণিক ত্বরণ বলে। যদি কোনো বস্তুর গতিকালে তার ত্বরণের মান ও দিক অপরিবর্তিত থাকে তাহলে সেই বস্তুর ত্বরণকে সমত্বরণ বা সুষম ত্বরণ বলে। যদি কোনো বস্তুর গতিকালে তার ত্বরণের মান বা দিক বা উভয়ই পরিবর্তিত হয় তাহলে সেই ত্বরণকে অসম ত্বরণ বলে। ক্ষুদ্র সময় ব্যবধানে বেগ ও সময়ের ব্যবধানের গুণফলের সমষ্টি নিয়ে তাকে মোট সময় ব্যবধান দিয়ে ভাগ করে ওই সময় ব্যবধানের গড় বেগ পাওয়া যায়। যে কোনো সময় ব্যবধানে বেগের গড় মান ওই সময় ব্যবধানের শুরু এবং শেষ বেগের মানদ্বয়ের সমষ্টির অর্ধেক হয়।